Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sunita vlog and shorts তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আবার ছোট্ট একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমি আজকে করব পাট শাক। পাট শাক করব কি দিয়ে সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করছি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো আমি পাট শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, বেছে বেছে নেওয়ার পরে আমি ধুয়েও নিয়েছি। এবার আমি পাট শাকটা করবো আজকে চিংড়ি মাছ দিয়ে, আর একদম দেশি ছোট ছোট চিংড়ি নিয়ে এসেছে, তো আমি সেই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু পাট শাকটা আজকে করব। তো দেখতে কেউ কেউ স্কিপ করবে না, বারবার বলছি, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চিংড়ি মাছটাও কিন্তু ভালো করে আমি মাথা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি শাকগুলোকে কেটে নেব ছোট ছোট করে, একটু ছোট আকারে আমি শাকগুলোকে কেটে নিলাম। দেখো এইভাবে আমি শাকগুলোকে কেটে নিয়েছি। এবার আমি রান্নাঘরে যাব। পাট শাক কিন্তু অনেক ধরনের খাওয়া যায়, তো আমি এই চিংড়ি মাছ দিয়ে কীভাবে করতে হয় বা আমি কিভাবে করি সেইটাই কিন্তু শেয়ার করছি। তারপরে রান্নাঘরে এসে আমি ছোট্ট একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে আমি তার মধ্যে দেখো জল দিয়ে দিলাম কিছুটা। তারপরে জলটা হালকা মতো গরমও হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে দেখো জলটা ফুটে গিয়েছে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো শাক আমি দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, গোটা লঙ্কা। এবার এটাকে ভালো করে শাকটাকে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে বেশ সেদ্ধ করে নেব। শাকটাকে বেশ ভালো করে সেদ্ধ করে দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি প্রথমে দেখো সেই কুচি করা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব ভালো করে, হালকা মতো ভেজে নিচ্ছি।
এবার হালকা মতো ভেজে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজ লঙ্কার সঙ্গে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, যেহেতু শাকের মধ্যে লবণ দিয়েছি তাই আমি অল্প পরিমাণেই দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপরে আমি মিশিয়ে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি এভাবে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম আরেকটু তেল, মনে হচ্ছিলো তেলটা একটু কম হয়ে গিয়েছে, তো এবার আমি আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা শাকটা। শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেব চিংড়ি মাছের সঙ্গে। মিশিয়ে কিন্তু কয়েক মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখো জলটা আমার কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পাট Sak recipe. তো এবার আমি তুলে নিয়েছি। দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবে। সবাই খুব ভালো থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। টাটা।